তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কোন বিষয়ে ভিডিওটা তৈরি করছি। তো আমার ভিডিওটা হচ্ছে তোমরা কিভাবে Ai দিয়ে শর্ট ভিডিও তৈরি করবা। তো এর জন্য তোমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিবা। আমি আমার ফোনে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিলাম। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর তোমরা গুগলে সার্চ করবা এই লেখাটি লিখে যে গুগল Ai স্টুডিও, এই লেখাটি লিখে সার্চ করবা। সার্চ করার পর এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটটিতে ক্লিক করবা। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু অপেক্ষা করো, লোডিং হচ্ছে। দেখো আমার সরাসরি এখানে চলে আসছে। তো তোমাদের এখানে একটা জিমেল আইডি চাবে, তো তোমরা যে কোনো একটি জিমেল আইডি দিয়ে লগ ইন করে নিবা, কোনো অ্যাকাউন্ট করতে হবে না। লগ ইন করার পর তোমাদেরও এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ইন্টারফেস চলে আসার পর এখানে দেখো থ্রি ডট আছে, তো এখানে তোমরা থ্রি ডটে ক্লিক করবা। থ্রি ডটে ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে জেনারেট মিডিয়া, তো এখানে জেনারেট মিডিয়াতে ক্লিক করবা। জেনারেট মিডিয়া ক্লিক করার পর এখানে ভিউ লেখা আছে, এই ভিউয়ে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এর আগে তোমাদের আরেকটি কাজ করে নিতে হবে, তোমাদের চ্যাট জিপিটিতে যেতে হবে। তো আমি আমার চ্যাট জিপিটিতে গেলাম। যাওয়ার পর এখানে তুমি যে কোনো একটা কিছু ওদের বলে দিবা। মনে করো আমি বলে দিলাম এখানে ভয়েস কাজ হচ্ছে না, তো আমি একটু ভিডিওটা থামিয়ে নিই। তো এখানে আমি এই লেখাটি লিখে নিলাম। লেখার পর এখানে আমি সেন্ডে ক্লিক করি। তারপর এখানে আবার লিখতে হবে, এখানে আবার লিখে দিব, মানে এটাকে ইংরেজিতে কম্প্রেস করে দেওয়ার জন্য। তো এখানে দেখো আগে আমার লেখাটি ভুল ছিল, তাই এখানে আমি নতুন করে লিখে দিয়েছি যে একটি শিয়াল মুরগি ধরার জন্য জঙ্গল থেকে বাড়ির দিকে আসছে। এখানে আরেকটা লেখা লিখেছি, এটাকে ইংরেজিতে কম্প্রেস করে দাও। তখন আমার এই লেখাটাকে ওরা ইংরেজিতে কম্প্রেস করে দিছে। তো আমি এখান থেকে কপি করে নেব। কপি করার পর আবার চলে যাব আমার সেই ওয়েবসাইটটিতে। আসার পর এই ডিসক্রাইব your video এখানে ক্লিক করার পর তোমাদের একটা জিমেল আইডি চাবে, যে কোনো একটা জিমেল আইডি লগ ইন করে নিবা, সিলেক্ট করে নিবা, তাহলেই হবে। এখানে আমি কপি পেস্ট করে দিলাম, যে লেখাটা কপি করে নিয়ে আসছিলাম ওইটা কপি করার পর এখানে ক্লিক করে দিলাম। দেখি একটু সময় নিচ্ছে, তো একটু অপেক্ষা করতে হবে। এখানে কয়েক সেকেন্ড সময় লাগে, মাঝে মধ্যে 1 মিনিটের মতো সময় লাগে। তো আমি একটু অপেক্ষা করে নিলাম আমার ভিডিওটা তৈরি হোক। এখন দেখো এখানে আমার টাইমটা শেষ হয়ে গেছে এবং এখানে ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো এখান থেকে কেউ প্লে করবে না, প্লে করলে তোমরা আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবে না। তো তোমরা কি করবা, এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবা। এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিবা। তো দেখো উপর ডাউনলোড হয়ে গেছে 5 MB। তো এখান থেকে আমি ওপেন করব, ওই জায়গা থেকে কেউ ওপেন করবে না। তো দেখো আমার 8 সেকেন্ডের ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। যে এখানে প্লে করে দেখি, এই যে একটা শিয়াল জঙ্গল থেকে বাড়ির দিকে আসছে। এই দেখো আমার ভিডিওটা হয়ে গেছে। তো তোমরা এভাবে ভিডিও তৈরি করতে পারবা। তো আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ।